কালকে গঙ্গারামপুরে অভিষেক বন্দ্যোপাধ্যায় গিয়ে আপনার সঙ্গে চ্যালেঞ্জ করেছে যে ওপেন ডিবেট করতে চায় আপনার সঙ্গে, এবং আপনার যে ভীরুতা সেটা প্রকাশ পাবে তাহলে।
দেখুন, আমাদের ভারতবর্ষের সংস্কৃতিতে বহু প্রাচীনকাল থেকে একসাথে বসে তর্ক বিতর্ক বা ডিবেট করার ইতিহাস আছে, যাকে বলা হয় শাস্ত্রার্থ। তো এই শাস্ত্রার্থ অর্থাৎ শাস্ত্রের লড়াই করার একটা নিয়ম আছে, পণ্ডিতের সাথে পণ্ডিত, শাস্ত্রীর সাথে শাস্ত্রী, লেভেল অনুসারে লড়াই হয়। তো চোর আর শিক্ষক কোনো শাস্ত্রার্থ হতে পারে না, চোর আর শিক্ষক কোনো এক ফ্রেমে আসতে পারে না। পরে ভবিষ্যতে উনি বুঝতে পারবেন। কালকে তো ফাঁকা মাঠে অনেক বড় বড় ডায়লগ দিয়ে গেছেন।
বললাম গার্ডেন রিচে তো যে অবৈধ যে নির্মাণটা ভেঙে পড়েছে, তো পৌরসভা তো বারবার দাবি করছিল, তারা এই সম্বন্ধে কিছু জানতো না। তা আজকে দেখা যায় যে ধৃত যে প্রমোটার, তার সাথে স্থানীয় যে কাউন্সিলর শামস ইকবাল, তার সাথে ছবি ভাইরাল হলো। তো কি বলবেন?
সব জানে এরা, মিথ্যে কথা বলছে। শামস ইকবাল পয়সা নিত, প্রত্যেকটি কলকাতার কাউন্সিলর স্কোয়ার ফিটে টাকা রেট ওদের ফিক্স করা আছে। ফিরহাদ হাকিম সাহেব সব জানতেন। ফিরহাদ হাকিম সাহেবের সাথে শামস ইকবালের সম্পর্ক। 3-4 দিন আগে শামস ইকবাল 3 কোটি টাকা দিয়ে বিদেশি গাড়ি কেনে, আমার কাছে ছবি আছে সেই গাড়ির, যে গাড়ি কেনার কথা আমরা জীবনেও ভাবতে পারবো না। সমস্ত কিছু জানে তারা। কলকাতাতে এক একজন কাউন্সিলর কর্পোরেটর তো টাকা দেখলাম না, মাথা খারাপ হয়ে যাবে। জীবন সেন বলে এক কাউন্সিলর আছে, তার কোটি কোটি টাকার সম্পত্তি। পিডাব্লিউডির জায়গা দখল করে বাইপাস ধাবা চলে কলকাতাতে গেলে, আপনারা সবাই দেখতে পাবেন জীবন সাহার বাইপাস ধাবা, সরকারি জমি দখল করে ধাবা চলছে। তো ওরা মানে অরাজকতা চালাচ্ছে তো এরা।
এই বহুতলটা নাকি বাম জমানায় তৈরি হয়েছিল, বাম জমানায় শুরু হয়েছিল এই বহুতলটা, যেরকমই দাবি করছে ওরা।
দেখুন দেখুন, বহুতল কবে শুরু হয়েছিল না হয়েছিল আমরা যদি সেই সময় দেখতে যাই, তো তৃণমূল কংগ্রেসকে তো মানুষ কেন এনেছে? বাম জমানায় কাজ হয়নি, বামের কাজে অসন্তুষ্ট, সেই জন্যই তো এনেছে। তাহলে তো এখন যত আমাদের রাজ্যে খারাপ কাজ হচ্ছে তার জন্য আমাকে কংগ্রেসকে দোষ দিতে হবে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্ম কংগ্রেস জমানায় হয়েছিল।
দেখা যায়নি বলছে ওরা।
দেখুন, একজন এমপির আন্ডারে 1800 বুথ থাকে, 1800 বুথ। আমি চ্যালেঞ্জ করছি সেই তৃণমূল নেতাদের 40 নম্বর ওয়ার্ডে, তারা যদি দেখাতে পারে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারে, জয়ন্ত রায় জলপাইগুড়িতে যতদিন যত জায়গায় গেছে তার থেকে একটি জায়গায় বেশি গিয়ে থাকে, আমরা জলপাইগুড়িতে প্রার্থী দেব না। চ্যালেঞ্জ নিক, ক্ষমতা থাকলে চ্যালেঞ্জ নিক। লোকসভা এবং নিজের এলাকায় যদি জয়ন্ত রায়ের থেকে বেশি দিন, দিন বলুন শুধু, ঘুরতে হবে না অভিষেক ব্যানার্জিকে। অভিষেক ব্যানার্জি যদি বেশি দিন জলপাইগুড়ি মানে ওনার নিজের সংসদীয় এলাকা ডায়মন্ড হারবারে যদি বেশি দিন গিয়ে থাকেন আমাদের সাংসদের থেকে, তাহলে পরে আমরা জলপাইগুড়িতে প্রার্থী দেব না।
ডায়মন্ড হারবার নিয়ে আপনার পূর্বাভাস?
ডায়মন্ড হারবার দেখুন না, সময় আসুক, বুঝতে পারবেন কি হচ্ছে।